আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমি এসেছি এই কপি খেতে আমাদের গ্রামে। এখানে সারি সারি কপি গাছ লাগানো আছে, যেটা ফুলকপি। আমার যে ফ্রেন্ডগুলা আছে, এই ফ্রেন্ডের অনুরোধে যারা আমাকে ফোন করেছেন যে কিছু কৃষি জমি দেখানোর জন্য, আমি এই জন্য আসলাম আপনাদের অনুরোধে। দেখুন আমার পিছনে সারি সারি কপি গাছ লাগানো আছে, ফুলকপি, যেটা এখনো হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনাদেরকে আমি এই কপি ক্ষেতের বাগানগুলা দেখাবো ইনশাল্লাহ, পাশে থাকুন। দেখুন অসংখ্য কপি গাছ, সাথে টমেটো গাছ লাগানো হয়েছে। এই যে টমেটো গাছ, এটা প্রচুর মাঝখানে মাঝখানে এই টমেটো গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন এই গাছটার ভিতরে অলরেডি ফুলকপি চলে আসছে, দেখা যায়? হ্যাঁ, ওই যে ভিতরে দেখুন কত বড় গাছ, এই যে ওই যে ভিতরে দেখা যাচ্ছে, ওই যে ভিতরে আসতেছে। এটা আমাদের খাদ্য হিসেবে যোগান দিবে ইনশাল্লাহ। দেখুন যে এইখানে ভুট্টা গাছ লাগানো আছে, পাশাপাশি লেটা বেটা শাক। তো অসম্ভব সুন্দর লাগতেছে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার সাথে কিছু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
একটু দাঁড়ান। আপনার হাতে কি এগুলা?
এগুলো হলো লাটা বাটা শাক।
এটা কি করবেন?
এটা আমি বাজারে বিক্রি করব।
বাজারে। আচ্ছা, এইখানে তো দেখা যাচ্ছে লাল শাক, আবার এই যে ভুট্টা। হ্যাঁ, তে ভুট্টার পাশাপাশি কি এই লেটা বাটা শাক আপনি চাষ করছেন না এমনি এমনি হয়েছে?
হ্যাঁ। এগুলা চাষ করছি, ভুট্টার পাশাপাশি লাগাই দিছি মাঝে মাঝে।
আচ্ছা, আর এই যে লাল শাক?
লাল শাকও।
আলহামদুলিল্লাহ। তো ফ্রেন্ডস, যা দেখতে পারতেছেন যে আমাদের এই যুবক এক ভাই, তো যাই হোক, আসলে বেকার না সে, সে তাদের নিজস্ব কিছু জমি আছে যেটা চাষাবাদ করে। আমার কাছে খুবই ভালো লেগেছে। কংগ্রেচুলেশন।